আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। আজকে ভিডিওতে আলোচনা করব তোমাদের এই যে 2025 সালের সিলেবাস সকল বিষয়ের অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষার জন্য। তো সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমি দেখিয়ে দিই তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা এবং বার্ষিক পরীক্ষার সিলেবাসটুকু। তো তোমরা প্রথমে এখানে দেখতে পাচ্ছ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোর, অর্থাৎ এই যে সিলেবাসটি দেখতে পাচ্ছ এই সিলেবাসটি তোমাদের যে যশোর বোর্ডের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। তো তোমরা এই সিলেবাস অনুযায়ী তোমরা প্রিপারেশন নিবে অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার জন্য। তো তোমরা যদি এই পিডিএফটি সংগ্রহ করতে চাও তাহলে আমাদের ফেসবুক পেজে আমি এই সিলেবাসটুকু আপলোড করে দিব, তোমরা সেখান থেকে সেই সিলেবাসটুকু ডাউনলোড করে নিতে পারো। আমি ফেসবুক পেজের লিঙ্ক পিন কমেন্টে অথবা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো বিষয়টা তোমরা দেখতে পাচ্ছ এখানে যে অভ্যন্তরীণ পরীক্ষাভিত্তিক পাঠ্যসূচি বিভাজন 2025 এবং নবম শ্রেণী। তো প্রথম বিষয় হচ্ছে তোমাদের বাংলা প্রথম পত্র। তো অর্ধবার্ষিক পরীক্ষার জন্য তোমরা প্রথমে কি কি পড়বে, এই যে গদ্য অংশের তোমরা এই যে 1 থেকে 5 পর্যন্ত পড়বে, কবিতা এই 1 থেকে 5 পর্যন্ত পড়বে এবং সহপাঠের এই যে উপন্যাস 1971 সাল অর্থাৎ 1971 অর্থাৎ 1 থেকে 30 পৃষ্ঠা পর্যন্ত পড়বে। আর 2 নম্বর নাটক তোমরা বই পির এই যে এত পৃষ্ঠা পড়বে। তো এগুলো হচ্ছে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য পড়তে হবে। তারপর তোমরা বার্ষিক পরীক্ষার জন্য কি কি পড়বে, এই যে গদ্যাংশ 1 থেকে 6 আর কবিতাংশ 1 থেকে 6 আর এখানে হচ্ছে সহপাঠ এই যে এই অংশটুকু পড়বে। তারপর হচ্ছে প্রিয় শিক্ষার্থীরা বাংলা দ্বিতীয় পত্র তোমরা কি কি পড়বে। তো এখানে দেখতে পাচ্ছ যে ব্যাকরণ পরিচ্ছেদ 1 থেকে 14, অর্থাৎ তোমাদের এই যে মূল বই অর্থাৎ ব্যাকরণ যেটা আছে তোমরা বাংলা দ্বিতীয় পত্র সরকার থেকে দেওয়া আছে, এই বইয়ের পরিচ্ছেদ 1 থেকে 14 পর্যন্ত তোমরা পড়বে। তারপর অনুচ্ছেদ পড়বে এগুলো, তারপর সারাংশ এই যে 1 থেকে 5 এই তোমাদের মূল বইয়ের সারমর্ম, ভাব সম্প্রসারণ, তারপর হচ্ছে এই যে চিঠিপত্র, প্রতিবেদন, বাংলা অনুবাদ, প্রবন্ধ, এগুলো তোমরা কি করবে অর্ধবার্ষিক পরীক্ষার জন্য পড়বে। তো তারপর তোমরা বার্ষিক পরীক্ষার জন্য কি কি পড়বে, এই যে পরিচ্ছেদ অর্থাৎ ব্যাকরণ 15 থেকে 30 পর্যন্ত, অনুচ্ছেদ এইগুলো পড়বে, সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ, তারপর ওই যে পত্রলিখন, প্রতিবেদন, তারপর বাংলা অনুবাদ, এই যে এনাকে বলছে শ্রেণী উপযোগী, অর্থাৎ শ্রেণীতে অর্থাৎ তোমাদের ক্লাসে যেগুলো পড়ানো হবে সেগুলোর উপর ভিত্তি করে তোমাদের প্রশ্ন করা হবে। তারপর হচ্ছে এই যে প্রবন্ধ, এগুলো তোমরা পড়বে। তো তারপর হচ্ছে এই তোমাদের এই যে ইংলিশ ফার্স্ট পেপার, তো English first paper unit 1 2 3 4 5 11 এগুলো পড়বে। লেসন হচ্ছে 1 2 6 7 8 এগুলো। এবং রাইটিং টেস্ট হচ্ছে তোমাদের ক্লাস স্ট্যান্ডার্ড অর্থাৎ ক্লাসে যেগুলো পড়ানো হবে, এই যে প্যারাগ্রাফ, ইমেল, তারপর ডায়লগ, এগুলো তোমরা এই যে ক্লাসে যেগুলো পড়া হবে সেগুলোর উপর ভিত্তি করে তোমাদের এই হাফ ইয়ারলি এক্সাম নেওয়া হবে। তারপর হচ্ছে অ্যানুয়াল এক্সামিনেশন, তো এটা হচ্ছে এই যে 6 7 8 9 10 11 ইউনিট আর লেসন হচ্ছে এগুলো, এগুলো তোমরা অর্ধবার্ষিক অর্থাৎ বার্ষিক পরীক্ষার জন্য পড়বে। তারপর হচ্ছে ইংলিশ সেকেন্ড পেপার, তোমরা এই অর্ধবার্ষিক পরীক্ষার জন্য এগুলো পড়বে এবং বার্ষিক পরীক্ষার জন্য এগুলো, অর্থাৎ তোমাদের ক্লাসে যেগুলো পড়ানো হবে সেগুলোর উপর ভিত্তি করে। তারপর হচ্ছে এই যে গণিত বিষয়, গণিত বিষয়ের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য তোমরা এই যে এই এই অধ্যায়গুলো পড়বে এবং বার্ষিক পরীক্ষার জন্য এই অধ্যায়গুলো পড়বে। I hope তোমরা বুঝতে পেরেছো। তারপর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, অর্ধবার্ষিক পরীক্ষার জন্য এই যে এই অধ্যায়গুলো পড়বে, বার্ষিক পরীক্ষার জন্য এই অধ্যায়গুলো পড়বে। তারপর হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি, অর্ধবার্ষিক পরীক্ষার জন্য এই যে 1 এবং 2 অধ্যায় পড়বে, বার্ষিক পরীক্ষার জন্য 3 এবং 4 নম্বর অধ্যায় পড়বে। তারপর তোমরা যারা সায়েন্সের আছো তোমাদের রসায়ন পড়বে অধ্যায় এই যে এই অধ্যায় 1, 2, 3, 4, আর বার্ষিক পরীক্ষার জন্য পড়বে এই অধ্যায়গুলো। তারপরে যে পদার্থবিজ্ঞান, তোমরা এই অধ্যায়গুলো অর্ধবার্ষিক পরীক্ষার জন্য পড়বে এবং বার্ষিক পরীক্ষার জন্য এই অধ্যায়গুলো পড়বে। তারপর হচ্ছে সাধারণ বিজ্ঞান, অর্ধবার্ষিক পরীক্ষার জন্য এই অধ্যায়গুলো পড়বে এবং বার্ষিক পরীক্ষার জন্য এই অধ্যায়গুলো পড়বে। তারপর হচ্ছে ইসলাম ও নৈতিক শিক্ষা, অর্ধবার্ষিক পরীক্ষার জন্য এগুলো এবং বার্ষিক পরীক্ষার জন্য এগুলো পড়বে। তারপর এই যে হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, তোমরা অর্ধবার্ষিক পরীক্ষার জন্য এগুলো এবং বার্ষিক পরীক্ষার জন্য এগুলো পড়বে। তারপর হচ্ছে জীববিজ্ঞান, তোমরা যারা সায়েন্সের আছো তোমরা এই যে অর্ধবার্ষিক পরীক্ষার জন্য এগুলো পড়বে এবং বার্ষিক পরীক্ষার জন্য এগুলো পড়বে। তারপর হচ্ছে উচ্চতর গণিত, অর্ধবার্ষিক পরীক্ষার এবং এই যে বার্ষিক পরীক্ষার এখানে দেওয়া আছে। তো তোমরা এই পিডিএফটি সংগ্রহ করে বইয়ে দাগিয়ে নিবে। তো আমি এই পিডিএফ লিঙ্ক আমাদের ফেসবুক পেজে আপলোড দিব, তোমরা সেখান থেকে এটি ডাউনলোড করে নিবে। তো তারপর তোমরা যারা আর্টসের আছো, ভূগোল ও পরিবেশ, তোমরা অর্ধবার্ষিক পরীক্ষার জন্য এগুলো পড়বে এবং বার্ষিক পরীক্ষার জন্য এগুলো। তারপর বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, অর্ধবার্ষিক পরীক্ষার জন্য এই অধ্যায় এবং বার্ষিক পরীক্ষার জন্য এই অধ্যায় পড়বে। তারপর হচ্ছে পৌরনীতি ও নাগরিকতা, তো তোমরা অর্ধবার্ষিক পরীক্ষার জন্য এগুলো এবং বার্ষিক পরীক্ষার জন্য এগুলো পড়বে। তারপর তোমরা যারা ব্যবসা শিক্ষা শাখা অর্থাৎ স্টুডেন্ট আছো, তোমরা এই যে হিসাব বিজ্ঞান এই অধ্যায়গুলো পড়বে আর বার্ষিক পরীক্ষার জন্য এই অধ্যায়গুলো পড়বে। তারপর এখানে যে বিশদ আয় বিবরণী পর্যন্ত, অর্থাৎ এই যে দশম অধ্যায় আর্থিক অবস্থা বিবরণী আছে, এই অংশে তোমরা কী করবে, বিশদ আয় বিবরণী পর্যন্ত পড়বে। তো তারপর এখানে যে ফিনান্স ও ব্যাংকিং, তোমরা অর্ধবার্ষিক পরীক্ষার জন্য ফিনান্স অংশ এই অধ্যায় পড়বে এবং ব্যাংকিং অংশের এই অধ্যায় পড়বে। বার্ষিক পরীক্ষার জন্য ফিনান্স অংশ এই অধ্যায় এবং ব্যাংকিং অংশ এই অধ্যায় পড়বে। তো প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের সম্পূর্ণ 2025 সালে অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার সিলেবাস। তো আগে তোমরা বুঝতে পেরেছো। আর এই সিলেবাসটি আমি আমাদের ফেসবুক পেজে আপলোড দিব, তোমরা সেখান থেকে সেটি ডাউনলোড করে নিবে। তো আমি ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিওর পিন কমেন্টে দিয়ে রাখবো অথবা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। ভিডিও শেষ করার আগে আরেকটি কথা, তোমাদের নবম শ্রেণীর যে গণিত বিষয়ের উপর আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত এই যে অর্ধবার্ষিক পরীক্ষার জন্য সৃজনশীল প্রশ্ন, বহুনির্বাচনী প্রশ্ন এগুলো কিন্তু আপলোড করা হচ্ছে, তোমরা সেগুলো দেখার অনুরোধ রইল। তো আর যদি তোমরা চাও প্রতিটি বিষয়ে নমুনা প্রশ্নপত্র নিয়ে একটি ভিডিও দিতে, ইনশাল্লাহ আমি বানিয়ে দিব, ইনশাল্লাহ আমি বানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তোমরা কমেন্ট করো, ইনশাল্লাহ ভালো রেসপন্স পেলে আমি ইনশাল্লাহ বানিয়ে দিব। সো সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।